হ্যালো গাইস, আমি হলাম Bong girl Kotha, আর আমি আজকে পাঁচে শূন্য থেকে ছয় শূন্য পর্যন্ত তোমাদেরকে শেখাবো।
জোরে বলো।
পাঁচে শূন্য পঞ্চাশ, প ইয় ছয় আকার ও স পঞ্চাশ।
তালিবস্য তালিবস্য।
হুম পাঁচে এক একান্ন, এ কয় আকারে কা একা নয় ন, এখানে দুইটা ন আর কয় আকার হবে। পাঁচে দুই বাহান্ন, বয় আকারে বা হা, হয় আকারে হা, বাহা ন নয় ন। তারপরে তিপ্পান্ন, তয় সেই তি পয় পয় আকার, এখানে দুইটা হবে নয়ের মতো, তারপরে নয় নয়। তারপরে পাঁচে চার চুয়ান্ন, চ রস্যকারে চরস্করে চু আ অ আকারে আ, চু আ নয় ন, চুয়ান্ন। পাঁচে পাঁচ পঁচপান্ন, প ইয় চয় আকার পঁচপান্ন নয় ন, পঁচপান্ন। তারপরে পাঁচে ছয়, ছয় আকারে ছয় আকার ছা পয় পয় আকার, যেমন এটার মতো নয় ন। তারপরে পাঁচে সাত সাতান্ন, ছয় আকার সা তয় আকারে তা, সাতা ন নয় ন, সাতান্ন। পাঁচে আট আটান্ন, আ তয় আকারে তা আটা নয় ন। তারপরে পাঁচে নয় ন সাত, উ ন উন সা পেটকারে মনে ছয় আকার সাত সাত উনষাট। এই সেমটার মতো এটাও পেটকারে মনে ছয় আকারে সাত সাত উনষাট। আজকে আমরা আমার সাথে শিখলাম হলো পাঁচে শূন্য পঞ্চাশ থেকে ছয় শূন্য ষাট পর্যন্ত। কেমন লাগলো আমাদের ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব আর ডিং বাটনে ক্লিক করে দিও। বাই।